হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে সানডের মেনু নিয়ে চলে এসেছি। তো আজকে হবে মাটন কষা। তো মাটন আমি এখানে 4 সিটি দিয়ে নিয়েছি সেদ্ধ করে। আর আলু দিয়ে যেহেতু মাটন কষা করব সেজন্য আলুগুলো ভেজে নেব। আর সাথে হবে লাউ ডোকা, মিষ্টি লাউয়ের যে ডোকা পাতা সেটা কেটে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর সাথে দিয়েছি আলু লম্বা লম্বা করে কেটে, এটা দিয়ে একটা সবজি। তো চলুন শুরু করা যাক। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে তেল। এখন কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই সবজিটা দিয়ে দেব। সবজিটা সুন্দর করে নাড়াচাড়া করে কিছু সময় ভেজে তারপর ঢেকে কম আঁচে আমি রান্না করব। এই সবজির জন্য আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর একটা পেস্ট করে নিয়েছি, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা অল্প করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই কড়াইটা আমি পাশের গ্যাসে বসিয়ে দিলাম, যেহেতু স্টিমটা একটু কম হবে এখন, তো কম আছে সবজিটা হতে থাকা। আর এই গ্যাসে আমি মাটনটা রান্না করে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এটা হচ্ছে লাউ ডোগা পাতার জন্য যে পেস্টটা করেছি, সর্ষে বাটার পেস্ট, সেটা আমি ছেঁকে দিয়ে দিলাম জলটা। তো একদমই লাইট করে আমি বানাবো, খুব ঝাল দিইনি। তো এই সবজিটা হতে থাক, ততক্ষণ আলু ভাজা হয়ে গেছে মাংসের জন্য। এখন আমি কড়াইতে আবার তেল দিয়ে তাতে গরম মশলা ফোড়নে দিয়ে দেব। আর একটা পেস্ট করে নিয়েছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর ফোড়নে দিলাম জিরে আর গরম মশলার মধ্যে দুটো গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়ে আর একটা পেঁয়াজ আমি টুকরো করে কেটে নিয়েছি, সেটা আমি হালকা করে নাড়াচাড়া করে এই পেস্টটা অ্যাড করে দেব। সুন্দর করে মশলাটা ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই সময় অবধি আমাকে কষে নিতে হবে মশলাটা। সুন্দর পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটা আমি গুঁড়ো মশলা যে অ্যাড করে দেব। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। আর এদিকে এই সবজিটাও রেডি হয়ে গেছে। তো আলু সেদ্ধ হয়ে গেছে, এখন মোটামুটি সবজিটা রেডি। তো এইদিকে আমি এটা ঢেকে রেখে দেব। আর এইদিকে আমি মাটনের জন্য গুঁড়ো মশলা যেটা সেটা হচ্ছে দিয়ে দিলাম জিরে আর ধনের গুঁড়ো আর অল্প হলুদ গুঁড়ো। লবণ আমি এখন অ্যাড করছি না, কারণ আমি 4 সিটি দিয়ে মাটনটা যে সেদ্ধ করেছি সেখানে 1 টিস্পুন মতো লবণ আর কাশ্মীরি লাল মির্চ পাউডার যেটা সেটা দিয়েছি। তো খালি মাংসটা উঠিয়ে আমি আগে কষে নেব, পরে জলটা অ্যাড করব।
যেহেতু মাংস সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে সেই জন্য আর বেশি সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই, খালি আলু সেদ্ধ হওয়ার জন্য আমি এতে যে জলটা আছে সেই জলটা দিয়ে দেব। তো এখন আমি কি করব, দেখুন সুন্দরভাবে মশলা কষে গেছে মাংসের। আলুটাকে অল্প কষে নেব মাংসের সাথে। আর তারপর এই যে সিটি দিয়েছিলাম মাংস, মাটন যে 4 সিটি দিয়েছি, সেই জলটা যে রয়ে গেছে সেই জলটা আমি মাংসে অ্যাড করে দেব। এই সবজিটা হয়ে গেছে, আমি রেখে দিলাম। এখন মাটনের জন্য এই যে স্টকটা রয়েছে সেটা আমি দিয়ে দিলাম। যেহেতু মাটন কষা হবে সেজন্য আর ঝোল আমি অ্যাড করব না, কম আছে, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কেমন লাগলো অবশ্যই আপনাদের কমেন্টে জানাবেন। আমি কিন্তু ঝাল মানে পিষে দিইনি, কারণ আমার ছোটো মেয়ের জন্য ঝাল কম আগে উঠিয়ে রাখতে হয়, সেই জন্য আমি আগে উঠিয়ে রাখবো। আর আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন কি করব, এই যে মরিচগুলো সুন্দর হাতা দিয়ে পিষে পিষে দিলাম, আর খুব একটা সুন্দর গন্ধ হবে সেই জন্য শাহি গরম মশলা দিয়ে দিলাম পাউডার, আর ঘি দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে মাটন কষা। মটন কষার জন্য আর বিশেষ কিছু মশলা আমি অ্যাড করিনি, এতেই কিন্তু খুব সুন্দর স্বাদ হয়েছে। আর এখানে ভাত হয়ে গেছে, প্লেন রাইস করেছি, সবজি আর মাটন কষা, আর একটা সবজি করেছিলাম মাটার আলু দিয়ে, আর সাথে আছে শসা আর লেবু। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন একটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।